বছর অপেক্ষা করে রয়্যাল এনফিল্ডের বাবা বাইক রিগেল র্যাপটর ডেটোনা কিন্তু নিয়েছেন খোকন ভাই সরাসরি মহেশখালী থেকে এসে। সো দেখতে পাচ্ছেন অনেক ভাই ব্রাদার কিন্তু আছেন সাথে, এবং সাথে কিন্তু আছে প্রিন্স ওয়ার্ল্ডের ওনার প্রিন্স ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি ভাই। আসলে ভাইয়ের কাছ থেকে গল্প শুনলাম তিনি আসলে বাইক চালাতে পারে না, তারপরেও এই বাইকটাই লাগবে।
রাইট।
এটা আসলে মানে কি বলবো, এত আবেগ আসলে আমি বাইকার ভাইদের মধ্যে দেখি নাই, তো এটাই হচ্ছে ফার্স্ট টাইম। সো একটু গল্পটা আমরা তাদের কাছ থেকেই শুনবো।
তো বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি রিভিউতে স্বাগতম জানাচ্ছি। যারা এই মুহূর্তে প্রিন্স ওয়ার্ল্ডস এবং হোয়াইট টপ টেনের পেজ থেকে লাইভটি দেখছেন সবাইকে সাধুবাদ জানাচ্ছি। দেশে বা প্রবাসে যারাই দেখছেন বা পরবর্তী সময় দেখবেন, please do share this live each other. আপনার পাশাপাশি আপনার ফ্রেন্ড সার্কেল যেন উপকৃত হতে পারে। আজকের গল্পটা একটু ভিন্ন। দীর্ঘ 2 বছর অপেক্ষা করে স্বপ্নের বাইক নিচ্ছে, এটা কোনো ইস্যু না। 4 বছর অপেক্ষা করে নিচ্ছে, কিন্তু বাইক চালাতে পারে না। তারপরে রয়্যাল এনফিল্ডের যুগে 350 সিসির যুগে 350 সিসির বাবা বাইক, যেটা কিন্তু Regal Reptor Daytona comfort king, সেই বাইকটি নিচ্ছে আমাদের হচ্ছে খোকন ভাই। মানুষটিকে দেখতে একদম হচ্ছে সিম্পল মনে হলে তার হৃদয়, তার মন খুবই কিন্তু উদার, যার কারণে কিন্তু এই স্বপ্নের বাইকটি 2 বছর অপেক্ষা করে আজকে নিয়ে যাচ্ছে। তো এট the beginning আমি তার সাথে ইন্ট্রোডিউস হব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছেন ভাই?
ভালো আছেন? তো কতদিন পরে বাইকটি নিচ্ছেন?
2 বছর।
2 বছর পরে। 350 সিসির যুগে এখন চলে আসছে কিন্তু 350, তারপরে এই বাইকটি কেন নিচ্ছেন?
আমার শখের জন্য।
শখের জন্য। তো সাথে আছে হচ্ছে আমাদের আরেক ভাই। ভাই আসসালামু আলাইকুম, নাম কি?
আয়ুব।
আয়ুব ভাই। কোথায় থেকে এসেছেন? নামটা পরিচয়টা দিয়ে
আমরা কক্সবাজারের মহেশখালী থানা থেকে এসেছি।
একটু ধরবেন এটা। হ্যাঁ প্লিজ বলবেন। হ্যাঁ
হ্যাঁ, আমরা কক্সবাজারের মহেশখালী থানা থেকে এসেছি।
জি,
আমার বড় ভাই বাইক নিবে,
ক্যামেরার দিকে তাকিয়ে। হ্যাঁ
আমি ঢাকায় থাকি। আমি অনেক অনেক শোরুম দেখাইছি, তার কোনো বাইক পছন্দ হয় না।
জি, হুম হুম,
তার সে এই বাইকটি পছন্দ হয়েছে এবং প্রিন্স ওয়ার্ল্ড থেকে এই বাইকটা নিবে।
প্রিন্স থেকে বাইকটি নিবে।
কারণ এছাড়া অন্য কোনো জায়গায় এই বাইক নিবে না।
আচ্ছা,
একবার এসেছি এর সাথে দীর্ঘ 2 বছর আগে থেকে।
যে ডেটোনা এটা, এবং তিনি কিন্তু এই বাইকটাই নিয়েছেন তার বলবে। সো বুঝতেই পারছেন তিনি কম্পেয়ার করে তার কাছে ভালো মনে হয়েছে এটাই কিন্তু নিয়েছেন। তো এ ধরনের আসলে বাইকের প্রতি ভালোবাসা আমি প্রথম দেখলাম, না চালাতে পেরেও। আসলে চালাতে পারলে একরকম হয়, আবার না চালাতে পারলেও যে ভালোবাসা থাকে বাইকের প্রতি, এটা হচ্ছে তার প্রমাণ।
হ্যাঁ হ্যাঁ
তো মহেশখালীর রাস্তা কাঁপানোর জন্য কিন্তু তিনি নিয়েছেন। আমরা একটু তার কাছ থেকে একটু শুনি।
জি প্লিজ
আসসালামু আলাইকুম খোকন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
খোকন ভাইকে। জি
আচ্ছা, তো কত বছর অপেক্ষা করেছিলেন এই বাইকটার জন্য?
2 বছর।
2 বছর। 2 বছর আগে কি বুকিং করে এতদিন পরে নিলেন?
হ্যাঁ, তুমি পরে নিয়েছি।
আচ্ছা, মনে হয় না এই যে বুকিং করেছি টাকাটা আমার মার যেতে পারে?
বুকিং করছি, টাকাগুলো তো দিয়ে ফেলছি।
টাকা দিয়ে আগেই পুরো টাকা দিয়ে ফেলছিলেন?
না না, 2 বছরে 10,000 টাকা বুকিং করছিলাম।
10,000 টাকা 2 বছর আগে দিয়েছিলেন।
প্রিন্স ওয়ার্ল্ডসের টাকা মার যাওয়ার সুযোগ নেই, ভাইয়াদেরকে তার চেয়ে বেশি ডিসকাউন্ট করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, বুকিং করেছেন বলে ডিসকাউন্টও পেয়েছেন, আপনি খুশি তো?
খুশি ভাই, ফুল পেমেন্ট করে দিছি ভাই।
এখন তো ফুল পেমেন্ট করে নিচ্ছেন। আচ্ছা, 2 বছর কেন অপেক্ষা করতে হলো যদি একটু বলতেন?
2 বছর ভাই টাকা, ওই টাকাগুলো ছিল না, জোগাড় ছিল না।
আচ্ছা, মানে টাকা ম্যানেজ করতে পারেন না, এই জন্য আর কি 2 বছর অপেক্ষা করতে হয়েছে। তো আজকে তো ভালো লাগছে।
আর আরেকটা ব্যাপার হচ্ছে স্বপ্নেরও তো ছন্দপতন হয়, তাই না?
ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্বপ্ন তো সবাই দেখতে পারে, স্বপ্নের তো আর ধনী গরিব নাই। তো ভাইয়া আসলে একজন মানে শৌখিন মানুষ, ওনার পরিবার থেকে একটু নিষেধ ছিল যে বাইক চালাবে না, যার কারণে ব্যাপারটা বাইক নেওয়ানোর পক্ষে কোনো বিষয় ছিল না।
না না না,
তো এখন কিন্তু মূলত উনি চালাতে পারে না, ওনার শিপের বিজনেস আছে, ওনার রানিং সব বিজনেসই আছে, কিন্তু উনি বাইকটা ওনার বাসায় থাকবে, চোখের সামনে থাকবে। এটা হচ্ছে ওনার মনের প্রয়াস, তাই নাকি ভাই? আমি কি ঠিক বলেছি?
হ্যাঁ হ্যাঁ
এই বিষয়টা যদি ভাই একটু ক্লিয়ার করে দিতেন বা আপনি যদি একটু ক্লিয়ার করে দিতেন। হ্যাঁ, ভাইয়ের ব্যাপারটা, আমাদের খোকন ভাইয়ের ব্যাপারটা।
ভাই, এই বাইকটা হ্যাঁ, এটা মানে 2 বছর আগে বুকিং করার পরে এতদিন না নেওয়ার কারণটা হলো যে আমাদের আম্মু, বড় আম্মু যেটা আছে, উনি চাচ্ছিল না যে ভাই বাইকটা
হ্যাঁ,
আমার মায়ের একটা
নেক।
আচ্ছা আচ্ছা,
আমার ভাই, আমার বড় আম্মু চাচ্ছে না এই বাইকটা নিয়ে সে বাইক চালাক, যার কারণে মায়ের আবদার রাখতে গিয়ে আজকে 2 বছর অপেক্ষা করা, অন্য কোনো কাহিনী নেই। আর যেহেতু হ্যাঁ না, টাকা পয়সার কোনো ফ্যাক্টর নাই, ফ্যাক্টরটা হলো যে মার নিষেধাজ্ঞা ছিল।
টাকা পয়সার কোনো ইস্যু না। না না, আচ্ছা,
এখন অনেক কনভিন্স করার পরে মা রাজি হওয়াতেই আমরা পুনরায় এই প্রিন্স ওয়ার্ল্ডে এসে এই গাড়িটা নিয়ে যাচ্ছি।
যাক, আমি খোকন ভাইকে অত্যন্ত ধন্যবাদ দিব। খোকন ভাইয়ের বয়স কত?
আমার বয়স 38।
38। 38 বা 40 যেটাই হোক, এখন পর্যন্ত যে মায়ের কথা শুনে বুঝে মাকে সম্মান করে, এই জন্য অন্তর থেকে ধন্যবাদ আপনাকে। সাথে আছে আরেক ভাই। ভাই, আপনার নামটা পরিচয়টা দিয়ে বাইক নেওয়ার গল্পটা একটু বলে দিবেন, কেমন লাগছে?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মোস্তাকিম।
সারাদিন ছিলেন
আমরা কক্সবাজার মহেশখালী দ্বীপ থেকে আসছি। আমাদের বড় ভাই খোকন ভাই দীর্ঘ 2 বছর অপেক্ষা করছে এই বাইকটার জন্য, যে পারিবারিকভাবে একটু
সেটা শুনেছি, এখন বাইকটা নিচ্ছেন, বাইকটা কেন নিচ্ছেন, কেমন লাগছে, তাদের গল্পটা এবার বলেন, প্রিন্স ওয়ার্ল্ডসের গল্পটা এবার শুনিয়ে দেন।
ও হ্যাঁ বাইক,
হ্যাঁ,
এই বাইকটা হচ্ছে আমাদের একটা স্বপ্নের বাইক।
আচ্ছা,
আর এই বাইকটার মধ্যে আমরা রয়্যাল এনফিল্ড থেকে এই বাইকটাতে আমরা কমফোর্টেবল বেশি করছি।
রাইট, হ্যাঁ,
আর এটা শখের তোলা 80 টাকা, সেই শখ থেকে আমাদের জিনিসটা নেওয়া। আর হচ্ছে যে প্রিন্স ওয়ার্ল্ড, আমাদের প্রিন্স ওয়ার্ল্ডের প্রতি একটা ভরসা ছিল 2 বছর আগেই, সেই ভরসা থেকে আমাদের পুনরায় আবার এখানে আসা। তো আমরা আশা করব প্রিন্স ওয়ার্ল্ডে এসে ডিসকাউন্ট দিয়ে নিয়ে যাবেন।
সাথে কিন্তু আরেক ভাই আছে, তার সাথে ইন্ট্রোডিউস হবো। ভাই, আরেক ভাই প্রশ্ন করেন।
হ্যাঁ, তো আপনার কেমন মনে হলো প্রিন্স ওয়ার্ল্ডে এসে?
আলহামদুলিল্লাহ ভালো হলো লাগলো, আমার অনেক ভালো লাগছে।
আচ্ছা
কিন্তু ভাইয়ের সাথে আসার, ভাইদের অফিসে আসে কিন্তু সবচেয়ে মজা পাইছি ভাইদের অফিসে আসার পরে। কিন্তু ভাইদের সাথে কথা বলে এত মানে কি আপ্যায়ন করবে, ওইটা কিন্তু আমাদের আশা ছিল না মহেশখালী থেকে আসার পরে।
মানে ভিডিওতে যেমন দেখেছেন তার থেকে তো বেশি কিছু পেয়েছেন।
তার চেয়ে বেশি, কিন্তু তার চেয়ে বেশি।
আচ্ছা, প্রিন্স হল তো সবসময় বলে যে হচ্ছে আপনি বন্ধু হয়ে আসবেন, ভাই হয়ে যাবেন।
হ্যাঁ, ওইটা সত্যি
কাস্টমার হয়ে আসবেন, বাই হয়ে যাবেন।
আচ্ছা, কাস্টমার হয়ে আসবেন, ভাই হয়ে যাবেন।
জি জি বাই হয়ে এইটাই সত্যি, এইটা
আচ্ছা, হ্যাঁ,
আমরা কাস্টমার হয়ে আসছি, বাই হয়ে ফিরে যাচ্ছে।
ওইটা যাচ্ছে, ওইটা ঠিক।
কারণ আপ্যায়ন বলতে তেমন কিছু না, কি এমন আপ্যায়ন করেছে যে তুমি আপ্যায়নের কথা বলতেছে?
আচ্ছা, ভাই হয়ে ফিরে যাচ্ছেন।
বেসিক্যালি হচ্ছে, হ্যাঁ প্লিজ,
জি ভাই, আসলে ভাইয়ারা তো সকাল থেকে এসছে, সকাল থেকে বলেছিল ভাইয়াদের লাঞ্চের অফার করছি, প্লাস আমরা টি কফি সবই আর কি ভাইয়াদের অফার করছি। এই জাস্ট আর কি, এগুলো তো আসলে কোনো ইস্যু না।
কিন্তু এগুলা ইস্যু না, এগুলা নাথিং। বিষয়টা হচ্ছে ওনারা আমাদের আচার ব্যবহারে সন্তুষ্ট হয়েছে, ভালো লেগেছে।
জি জি,
এবং বাইকগুলোর যেটা বিষয় হচ্ছে, মানে দুইটা বাইক এনেছি, কোনটা নেবেন যেটা চুজ করেছে সেটাই দিচ্ছি, ওই সার্ভিসগুলো ওনারা হ্যাপি হয়েছে মূলত।
আচ্ছা আচ্ছা,
আর একটা বাইক বা একটা হচ্ছে যে কোনো কিছু কিনতে গেলে প্রোডাক্টের যদি সার্ভিসটা ভালো পান, তখন কিন্তু এমনি ফিলটা অন্য লেভেলে চলে আসছে। ওনারা কিন্তু একদম আর্লি ইন the morning এসেছে, দোকান খোলার সাথে সাথেই। এখন প্রায় কিন্তু বেলা 7টা বাজে, তারপরেও কিন্তু ওনাদের মধ্যে কোনো ক্লান্তি নেই, কারণ ওনাদের মনের মতো বাইকটি বুঝে পেয়েছে। তো এই বাইকটা সম্বন্ধে ইনশোরটে আশিক যদি কিছু বলতে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
এই
দেখতে পাচ্ছেন সুন্দর একটা মোমেন্ট আমরা সবাই একত্রিত হয়েছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডেটোনা ভার্সন 4 2024-এর আপডেট মডেল। ভাইয়ারা কিন্তু ডেলিভারি নিয়ে যাচ্ছে আপনার কক্সবাজার আপনার মহেশখালী জেলাতে যাচ্ছে।
তুমি এই পাশে চলে আসো,
বাইকটাতে কিন্তু অনেক আপডেট আছে। আসলে 350-র আপনার যে বাইকগুলো আছে বাংলাদেশে অ্যাভেলেবেল
কাছ থেকে পাওয়া যাবে।
হ্যাঁ
হচ্ছে তার থেকে কিন্তু অনেক পাওয়ারফুল। এটাতে কিন্তু আপনার 24.4 BHP কিন্তু পাচ্ছেন, 12,000 RPM কিন্তু হিট করতে পারবেন, 19.4 NM এবং 8000 RPM কিন্তু বাইকটাতে আপনি হিট করবে।
হ্যাঁ, আচ্ছা,
আর তার পাশাপাশি ডাবল ইঞ্জিন, ডাবল সিলিন্ডার কিন্তু থাকছে।
তুমি এক জায়গায় থাকো।
তার পাশাপাশি এটাতে কিন্তু ইলেকট্রনিক ফুয়েল ইনজেকশন থাকছে। সামনে 100 সেকশনের টায়ার, পিছনে কিন্তু 160 সেকশনের টায়ার। শুধু তাই নয়, সামনে কিন্তু আপনার রিমটা পাচ্ছেন 21 এবং পিছনে রয়েছে 16। আর বাইকটাকে
আমরা বলতে পারি রয়্যাল এনফিল্ড থেকেও বেশি কিছু পাচ্ছে বাইকটাতে।
হ্যাঁ, রয়্যাল এনফিল্ড আসলে যা যা ফিচার আছে এর থেকে কোনো অংশই কম নয়, এটার থেকে আপডেট ফিচার কিন্তু পাচ্ছেন, কারণ এগুলো কিন্তু ইউরোপিয়ান ব্র্যান্ড আপনারা জানেন। তার পাশাপাশি এটা ক্লাসিক একটা লুক আছে। আসলে যারা ক্রুজার বাইক পছন্দ করে তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট অপশন। আর ডিজিটাল মিটার, আপনার ক্রুজার একটা ভাব আছে, হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন আরিফ ভাই অনেক উঁচু এবং 14.7 litre fuel tank capacity, mileage average 30-32 এরকম পাবেন।
হ্যাঁ,
অনেক অনেক কিছু আছে যেটা আসলে আপডেট বললে তো আসলে লাইফটা অনেক বড় হয়ে যাবে। ভাইয়া আপনি একটু প্রাইসটা জানিয়ে দিবেন।
রাইট, আচ্ছা প্রায় জানিয়ে দিচ্ছি। তার আগে হচ্ছে এই স্বপ্নের বাইকের হচ্ছে আমরা একটু সাউন্ড শুনিয়ে দেই। রয়্যাল এনফিল্ডের এই সাউন্ডটা কি দিতে পারবে কিনা একটু আপনাদের কাছে প্রশ্ন থাকবে।
অস্থির অস্থির।
রয়্যাল এনফিল্ডও এত সাউন্ড, এত স্মুথ সাউন্ড দিতে পারবে না, পারবে না।
পারবে? সম্ভবের বাইরে। তো ভাইয়া কেমন লেগেছে আপনার? হ্যাঁ ভালো লেগেছে, মন প্রাণ হৃদয় তো জুড়িয়ে গেছে। তো এই বাইকের যা যা ফিচার আছে বলতে গেলে লাইভ কিন্তু অনেক বড় হয়ে যাবে, লাইভটা আমরা শর্ট করব। আর এই বাইকের সাউন্ড শোনালাম, সাইড স্ট্যান্ড সেন্সর আছে এবং এই বাইকটাতে যা যা আছে it has been loaded এবং কমপ্লিট কিন্তু স্টেনলেস স্টিল, এখানে কোথাও কিন্তু কোনো প্লাস্টিক ফাইবার বিন্দু পরিমাণ ইউজ করা হয় নাই, সব কিছু কিন্তু স্টেনলেস স্টিল, মানে সব যা যা আছে ইচ অ্যান্ড এভরিথিং স্টিল। তো এই মুহূর্তে হচ্ছে বাইকের প্রাইসটা আমরা জানিয়ে দেই। ভিউয়ার্সরা যে যেখান থেকে দেখছেন হোয়াইট টপটেনের পক্ষ থেকে সবাইকে অনুরোধ করবো লাইভটা শেয়ার করে দেন। এই মুহূর্তে হয়তো বা এঙ্গেজমেন্টটা বেশি নেই, বাট একটা সময় দেখা গেল যে আপনারা যখন কর্ম থেকে ফিরবেন, কাজ থেকে অবসরে যাবেন, তখন কিন্তু দেখবেন। তো সবাই একটু বেশি করে শেয়ার করে দিবেন। তো ভাইয়া লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য সবাইকে একটু অনুরোধ করবেন প্লিজ,
সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন এবং বন্ধুদেরকে যারা বাইকের প্রতি আসক্ত আমাদের মতো তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাই সাবস্ক্রাইব করবেন এবং সবাই শেয়ার করবেন বেশি বেশি।
বেশি বেশি করে। তো বাইকের প্রাইসটা আমরা জানিয়ে দিই, বাইকের প্রাইস হচ্ছে 5,20,000 টাকা। সেখান থেকে আমাদের 50,000 টাকা ডিসকাউন্ট চলছে, অর্থাৎ 4,70,000 টাকা। যারা বছর শেষ বুকিং করবেন 2025-এর মডেলটাও আশা করবো এই প্রাইসেই দিব ইনশাল্লাহ। তো এখনই বুকিং করে আপনার স্বপ্নের বাইকটা হবে প্রিন্স ওয়ার্ল্ডস থেকে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। এই মুহূর্তে বাইক নেই, শুধু বাইকের সাথে কিছু ডেলিভারি গিফট রয়েছে, সেগুলো আমরা অ্যাজ ইউজুয়াল দিয়ে থাকি। তো তারই ধারাবাহিকতায় আমাদের খোকন ভাই আপনার জন্য হেলমেট এবং এখানে ডাস্ট কাভার আর সাথে কিন্তু চাবি, চাবির রিং এগুলোও কিন্তু রয়েছে। আসলে গিফটগুলো খুবই সিম্পল হলো, এগুলো খুবই প্রয়োজনীয়। ভাইয়া গিফট পেয়ে হ্যাপি তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ হ্যাপি।
হ্যাপি তো ইনশাল্লাহ।
হ্যাপি।
আচ্ছা, তো আরিফ ভাই আপনার ভিউয়ারদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
আচ্ছা বন্ধুরা, যারা মূলত ইউনিক বাইক নিতে চাচ্ছেন খোকন ভাইয়ের মতো চলে আসবেন। ভাইয়ের নাম তো খোকন ভাই, খোকন ভাইয়ের মতো চলে আসবেন কিন্তু প্রিন্স ওয়ার্ল্ডে।
খোকন ভাই, হ্যাঁ
আশা করি আপনারা হতাশ হবেন না। আর যারা বুকিং করে রাখতে চাচ্ছেন, তিনি কিন্তু 2 বছর আগে বুকিং করেও তার বাইকটা নিয়ে গেছেন। সো আপনি যদি আপনার স্বপ্নের বাইকটা এভাবে বুকিং করে রাখতে চান, আপনি কিন্তু আপনার স্টকটা কিন্তু রেখে দিবে প্রিন্স ওয়ার্ল্ড এবং সময় মতো যে কোনো সময় কিন্তু আপনি এটা ডেলিভারি নিতে পারবেন।
জি।
সো দ্রুত যোগাযোগ করেন। আর এই সেগমেন্টের বাইক কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাবেন না, কারণ কিন্তু এটার কিন্তু প্রোডাকশন অলরেডি বন্ধ হয়ে যাচ্ছে। যারা নেবেন দ্রুত কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন।
আর বেশি করে শেয়ার করে দিবেন, আপনার পাশাপাশি আপনার ফ্রেন্ড সার্কেল জন্য উপকৃত হতে পারে।
হ্যাঁ,
মহেশখালীবাসী, কক্সবাজারবাসী যারা দেশে বা প্রবাসে আছেন সবাইকে হোয়াইট টোকেনের পক্ষ থেকে এবং প্রিন্স ওয়ার্ল্ডসের পক্ষ থেকে সাধুবাদ জানাচ্ছি। বেশি করে শেয়ার করে দিবেন। আর আমরা এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী লাইভে। টিল then আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।